আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য ধামাকা একটা গুড নিউজ চলে এসেছি। বন্ধুরা, ফেসবুকে যারা হচ্ছে কাজ করছো, তো দেখা গেছে ফেসবুকে কিন্তু কাজ করলে অনেকেই হচ্ছে না জেনে কাজ করার কারণে কিন্তু কপিরাইট চলে আসে। এখন হচ্ছে আজকে তোমাদের জন্য যে ধামাকা আপডেটটা নিয়ে এসেছি সেটি হলো গিয়ে তোমাদের ফেসবুকে হচ্ছে এতদিন হচ্ছে কপিরাইট ক্লেম আসতো সেটা তোমরা দেখতে পারতে, বাট এখন হচ্ছে যেটা ফেসবুক নতুন একটা আপডেট যেটা লঞ্চ করেছে সেটাতে তোমাদের যে ভিডিওতে তোমাদের যেই ভিডিওতে হচ্ছে কপিরাইট আসবে সেটাকে তারা হচ্ছে একটা ফোল্ডার করে দিবে। সেই ফোল্ডারের ভিতরে হচ্ছে সেই ভিডিওগুলো থাকবে এবং তুমি যথারীতি সেই আগের মতো সেই ভিডিও মানে যে ভিডিওগুলোতে কপিরাইট রয়েছে সেগুলো হচ্ছে তোমরা চেক করে ফেলতে পারবে। এবং তোমাদের যদি মনে হয় যে না এই ভিডিওতে কোনো কিছু হচ্ছে চেঞ্জ করে ফেলা ফেলা উচিত, তাহলে সেটা হচ্ছে তোমরা চেঞ্জ করতে পারবে এবং একই সাথে তোমাদের হচ্ছে সেই ভিডিওটা তোমরা চাইলে একবারে ডিলিটও করে ফেলতে পারবে। এখন হচ্ছে আগের যে কথাটা ছিল যে আগে কিন্তু তোমাদের যে মূল ভিডিওগুলো বা রিলস বলো যেটাতেই কপিরাইট আসতো সেটা কিন্তু একই সাথে থাকতো। তো এতে করে যেটা হতো যে তোমাদেরকে খুব মানে প্রত্যেকটা ভিডিও চেক করে নিতে হতো। আর এখন যে ফিচার্সটা যেটা লঞ্চ করেছে এটাতে হচ্ছে প্রত্যেকটা মানে কপিরাইট মানে একটা ভিডিওতে কপিরাইট এসেছে, তো এরকম হচ্ছে যতগুলো ভিডিওতে কপিরাইট এসেছে সবগুলোকে হচ্ছে তারা একটা ফোল্ডার করে দিয়েছে এবং সেই ফোল্ডারের ভিতরে হচ্ছে তোমার শুধুমাত্র কপিরাইট যে ভিডিওতে এসেছে সেগুলো হচ্ছে জমা থাকবে। তো সুন্দর না বন্ধুরা আপডেটটা? অবশ্যই খুবই সুন্দর এবং খুবই উপকারী একটা ফিচার্স নিয়ে আজকে কথা বলবো। তো চলো বন্ধুরা, কথা আর বাড়াবো না, তোমাদেরকে হচ্ছে আমি আমার এই পুরো ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো যারা হচ্ছে এই ভিডিওটা না টেনে দেখবে তারা হচ্ছে ভিডিওটা সম্পর্কে তোমরা জানতে পারবে। তো ফুল পুরো ভিডিওটা তোমাদেরকে হচ্ছে না টেনে দেখার জন্য অনুরোধ রইল। এবং যথারীতি যারা আমার এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবে এবং যারা আমার ফেসবুক পেজটিকে এখনও পর্যন্ত ফলো করেনি অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবে। আর যারা দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো কথা আর বাড়াবো না, so let's go, welcome back. তো বন্ধুরা, আমি হচ্ছে আমার মূল ভিডিওতে চলে আসলাম। তো ভিডিওটা হচ্ছে তোমাদেরকে আবারও বলতেছি, পুরো ভিডিওটা না টেনে তোমরা হচ্ছে দেখো। তো প্রথমে হচ্ছে আমার মোবাইল স্ক্রিনটা এখন হচ্ছে শেয়ার করতেছি। তো তোমরা হচ্ছে তোমাদের ফেসবুক প্রোফাইল বা পেজ যেটাতেই তোমরা কাজ করো না কেন, তোমরা হচ্ছে তোমাদের প্রোফাইলে চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছ প্রোফাইলের যে আইকনটা বা ছবিটা যে দেখতে পাচ্ছ এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবে। দেন হচ্ছে তোমাদের যে যে প্রোফাইল নামটা রয়েছে এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবে বা ট্যাপ করে দিবে। এরপর তোমরা এখানে একটু স্ক্রল করে নিচে আসলে তোমরা এখানে দেখতে পাবে যে মোর নামে একটা অপশন রয়েছে। তো এইটাতে জাস্ট হচ্ছে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে তোমাদের ভিডিও বা রিলস তোমরা যেটা চেক করতে চাও, তো আমি হচ্ছে রিলস তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রিলসে ক্লিক করার পর এখানে কিন্তু আগে কিন্তু আমার সকল রিলস থাকতো এবং এখানে দুইটা অপশন ছিল সেভ এবং লাইক, বাট এখন একটা নতুন অপশন তোমরা দেখতে পাচ্ছ যে নেট নেটস রিভিউ, হুম এই নামে তারা কিন্তু একটা ফোল্ডার করে দিয়েছে। এবং এখানে একটু খেয়াল করলে দেখতে পাবে যে এখানে আমার চারটা ভিডিও, এই চারটা ভিডিওতে কিন্তু আমার কপিরাইট এসেছে। এখন হচ্ছে আমি হচ্ছে তোমাদেরকে দেখাবো যে এই যে কপিরাইটগুলো এসেছে, আগে যেটা হতো যে আমার যে মূল ভিডিওটা বা যে তোমাদেরকে একটু আগে যে দেখালাম যে ওখানে যে রিলস, ওখানে কিন্তু সবগুলো ভিডিও কিন্তু থাকতো এবং এই ভিডিওগুলো থাকতো, কপিরাইট সহ ভিডিওগুলো কিন্তু এখানে থাকতো।
তো এখানে দেখতে পাচ্ছ যে আমার এই যে এখানে কিন্তু মিউজিকের কারণে কিন্তু কপিরাইট ক্লেম তারা হচ্ছে দিয়েছে। এখন আমি চাইলে কিন্তু এটা যদি আমার যদি আগের মতো ওই ফোল্ডারে যদি ঠিক থাকতো তাহলে যেটা হতো যে আমার কিন্তু খুঁজে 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 নিতে হতো, বাট এখন কিন্তু আমার একটা ফোল্ডারের মধ্যে চলে আসলো। তো এখন হচ্ছে আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। দেন হচ্ছে তোমরা এখানে এই কপিরাইটটাকে তোমরা কীভাবে ডিলিট করবে, মানে তোমাদের ভিডিও থেকে কীভাবে রিমুভ করবে কপিরাইট। এই যে দেখতে পাচ্ছ যে থ্রি ডট বা থ্রি লাইন, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবে। এখান থেকে তোমরা চাইলে অনেকগুলো অপশন রয়েছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ যে এখানে রিপ্লেস অডিও নামে একটা অপশন রয়েছে। তো তোমরা চাইলে কিন্তু যেই মিউজিকটা দিয়েছো যেটার কারণে কপিরাইট এসেছে, তো তোমরা মিউজিকটাকে হচ্ছে চেঞ্জ করে দিতে পারো। তো মানে যে কোনো মিউজিক, সেটা ফেসবুকের মিউজিক বা অন্য কোনো মিউজিক তোমরা হচ্ছে দিতে পারো, যেটা দিলে তোমাদের আর কপিরাইট আসবে না। এরপরে এডিট রিলে ক্লিক করে তোমরা হচ্ছে ডেসক্রিপশন, কভার ফটো এগুলো দিতে পারো এবং থাম্বনেলও অ্যাড করতে পারো। এরপর আমি চাচ্ছি যে এই ভিডিওটাকে আমি হচ্ছে ডিলিটই করে দিব, মানে যাদের হচ্ছে একবারে বেশি মনে হচ্ছে যে না আমার পরবর্তীতে মিউজিক চেঞ্জ করলেও আমার কপিরাইট আসতে পারে, তো তাদের হচ্ছে লাস্ট চিকিৎসা যেটা হচ্ছে মানে তোমরা ডিলিট করে দিতে পারো। তো বন্ধুরা, আগে যে অপশনটা ছিল, হুম আগে যে অপশনটা ছিল সেটাতে হচ্ছে সবগুলো ভিডিও হচ্ছে একবারে থাকতো, আর এখন হচ্ছে তোমার কপিরাইটের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো হচ্ছে একটা ফোল্ডার করে দিয়ে দেওয়াতে তুমি খুব সহজেই বুঝতে পারবে যে তোমার কোন ভিডিওতে কপিরাইট এসেছে এবং তুমি খুব দ্রুত তুমি হচ্ছে অ্যাকশন নিতে পারবে, যেটা হচ্ছে আগে একটু ঝামেলা পূর্ণ ছিলই বলা যায়। তো এই জিনিসটার মাধ্যমে তোমাদের প্রোফাইল বা পেজে যদি কপিরাইট থেকেও থাকে তাহলে কিন্তু খুব সহজে তোমরা হচ্ছে রিমুভ করে ফেলতে পারবে। আর যারা হচ্ছে এই মানে না জেনে যারা হচ্ছে কাজ করবে তারা ভাই হচ্ছে আসলে বুঝতে পারবে না যে কপিরাইট আসছে নাকি আসেনি, সেটা হচ্ছে বুঝতে পারবে না। বাট এখানে কিন্তু ফেসবুক একটা দারুণ একটা কাজ করেছে যে কেউ যদি না জেনেও কাজ করে থাকে কিন্তু সে যদি এই ফোল্ডারটা জাস্ট হচ্ছে নিয়মিত একবার করে যদি সে চেক করে তাহলে সে বুঝতে পারবে যে তার আইডিতে কোনো সমস্যা রয়েছে কিনা। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে, আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।